আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার 36 নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার 36 নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস-সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানব জাতিকে স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের প্রতি মা বাবার সাথে তুমি সুন্দর ব্যবহার করবে, ওয়াবিদিল কুরবা, এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা বাবার সাথে সুন্দর ব্যবহার করার পরে আত্মীয় স্বজনের সাথে তুমি সুন্দর আচরণ করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানব জাতিকে স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের প্রতি মা বাবার সাথে তুমি সুন্দর ব্যবহার করবে, ওয়াবিদিল কুরবা, এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা বাবার সাথে সুন্দর ব্যবহার করার পরে আত্মীয় স্বজনের সাথে তুমি সুন্দর আচরণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কোরআনের আয়াত।
এটা কোরআনের আয়াত।
সূরা রাদের 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব।
সূরা রাদের 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াসলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে আল্লাহ যে সম্পর্ককে অক্ষুণ্ণ রাখার জন্য নির্দেশ করেছেন, আদেশ করেছেন, আল্লাহ আত্মীয়দের সম্পর্ক অক্ষুণ্ণ রাখার জন্য নির্দেশ করেছেন, যারা তা অক্ষুণ্ণ রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কঠোরভাবে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য তাদের হিসেব নিকেশগুলোকে সহজ করে দিবেন।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে আল্লাহ যে সম্পর্ককে অক্ষুণ্ণ রাখার জন্য নির্দেশ করেছেন, আদেশ করেছেন, আল্লাহ আত্মীয়দের সম্পর্ক অক্ষুণ্ণ রাখার জন্য নির্দেশ করেছেন, যারা তা অক্ষুণ্ণ রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কঠোরভাবে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য তাদের হিসেব নিকেশগুলোকে সহজ করে দিবেন।
সূরা বাকারার ভিতরে 83 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
সূরা বাকারার ভিতরে 83 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইযা আখাযনা মীসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ।
ওয়াইযা আখাযনা মীসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ জানিয়ে দিয়েছেন যে স্মরণ করো, যখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানী ইসরাঈলদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম যে তোমরা লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে ইবাদত করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বানী ইসরাঈলদের কাছ থেকে আল্লাহ অঙ্গীকার নিয়েছিলেন মা বাবার সাথে সুন্দর আচরণ করবে, ওয়াবিদিল কুরবা, পরের অঙ্গীকারটা আল্লাহ নিয়েছিলেন যে তোমরা আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করবে।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে স্মরণ করো, যখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানী ইসরাঈলদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম যে তোমরা লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে ইবাদত করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বানী ইসরাঈলদের কাছ থেকে আল্লাহ অঙ্গীকার নিয়েছিলেন মা বাবার সাথে সুন্দর আচরণ করবে, ওয়াবিদিল কুরবা, পরের অঙ্গীকারটা আল্লাহ নিয়েছিলেন যে তোমরা আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের চতুর্থ আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের 22 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম।
কোরআনুল কারীমের চতুর্থ আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের 22 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ফাহাল আসাইতুম ইন আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন, তোমরা যদি পৃথিবীর বুকে আধিপত্য বিস্তার করতে পারো, স্বয়ংসম্পূর্ণ হয়ে যাও, তাহলে হয়তোবা তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, আত্মীয়তার বন্ধনকে তোমরা ছিন্ন করে ফেলবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন, তোমরা যদি পৃথিবীর বুকে আধিপত্য বিস্তার করতে পারো, স্বয়ংসম্পূর্ণ হয়ে যাও, তাহলে হয়তোবা তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, আত্মীয়তার বন্ধনকে তোমরা ছিন্ন করে ফেলবে।
নাউজুবিল্লাহ। এই সতর্কতা কাদের ব্যাপারে?
নাউজুবিল্লাহ। এই সতর্কতা কাদের ব্যাপারে?
মুনাফিকদের ব্যাপারে।
মুনাফিকদের ব্যাপারে।
ইমানদারদের ব্যাপারে আল্লাহর নির্দেশ হলো যে তারা আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করবে।
ইমানদারদের ব্যাপারে আল্লাহর নির্দেশ হলো যে তারা আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করবে।
আর মুনাফিকদের ব্যাপারে সতর্কতা হলো যে আল্লাহ বলছেন যে তোমরা যদি পৃথিবীতে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাও, তাহলে হয়তোবা তোমরা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ককে ছিন্ন করে ফেলতে পারো।
আর মুনাফিকদের ব্যাপারে সতর্কতা হলো যে আল্লাহ বলছেন যে তোমরা যদি পৃথিবীতে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাও, তাহলে হয়তোবা তোমরা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ককে ছিন্ন করে ফেলতে পারো।
আমাদের ইমানদার হওয়া সত্ত্বেও আমাদের ভিতরে মুনাফিকের চিত্রটা আজকাল অনেক বেশি দেখা যায়।
আমাদের ইমানদার হওয়া সত্ত্বেও আমাদের ভিতরে মুনাফিকের চিত্রটা আজকাল অনেক বেশি দেখা যায়।
যখনই তিনি অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, এরপরে প্রশাসনিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, দারিদ্র জনগোষ্ঠীর বা দারিদ্র আত্মীয়দের সাথে সম্পর্ক তার ছিন্ন হয়ে যায়।
যখনই তিনি অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, এরপরে প্রশাসনিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, দারিদ্র জনগোষ্ঠীর বা দারিদ্র আত্মীয়দের সাথে সম্পর্ক তার ছিন্ন হয়ে যায়।
এটা অনেক ক্ষেত্রে বাস্তব, কিন্তু আল্লাহ বলছেন এই বাস্তবতা হলো মুনাফিকদের ক্ষেত্রে।
এটা অনেক ক্ষেত্রে বাস্তব, কিন্তু আল্লাহ বলছেন বাস্তবতা হলো মুনাফিকদের ক্ষেত্রে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের 90 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের 90 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা।
আল্লাহ জানিয়ে দিলেন যে আল্লাহ ন্যায় পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনদের দানের ব্যাপারে তোমাদেরকে নির্দেশ করছেন।
আল্লাহ জানিয়ে দিলেন যে আল্লাহ ন্যায় পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনদের দানের ব্যাপারে তোমাদের নির্দেশ করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নির্দেশ করছেন যে তোমরা ন্যায়পরায়ণ হবে, তোমরা সদাচরণ করবে এবং আত্মীয় স্বজনদের ক্ষেত্রে কি করবে?
আল্লাহ নির্দেশ করছেন যে তোমরা ন্যায় পরায়ণ হবে, তোমরা সদাচরণ করবে এবং আত্মীয় স্বজনদের ক্ষেত্রে কি করবে?
দানের ক্ষেত্রে আল্লাহ উৎসাহ দিয়েছেন।
দানের ক্ষেত্রে আল্লাহ উৎসাহ দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে সূরা বানী ইসরাঈল আল্লাহ বলছেন, ওয়া আতিদাল কুরবা হাক্কা, তোমরা আত্মীয় স্বজনের প্রকৃত হক যথাযথভাবে আদায় করে দাও।
এরপরে সূরা বানী ইসরাঈল আল্লাহ বলছেন, ওয়া আতিদাল কুরবা হাক্কা, তোমরা আত্মীয় স্বজনের প্রকৃত হক যথাযথভাবে আদায় করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এতগুলো আয়াত আমরা কোরআনুল কারীমের ভিতরে পেলাম, যে আয়াতগুলোতে স্পষ্টভাবেই নির্দেশ করছে যে আত্মীয় স্বজনের একটা অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন।
তাহলে এতগুলো আয়াত আমরা কোরআনুল কারীমে পেলাম, যে আয়াতগুলো স্পষ্টভাবে নির্দেশ করছে যে আত্মীয় স্বজনের একটা অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন।
প্রত্যেক আত্মীয় প্রত্যেকের আত্মীয়কে কি করবে?
প্রত্যেক আত্মীয় প্রত্যেকের আত্মীয়কে কি করবে?
তাদের হকগুলোকে, তাদের অধিকারগুলোকে পরিপূর্ণভাবে আদায় করে দিবে।
তাদের হকগুলোকে, তাদের অধিকারগুলোকে পরিপূর্ণভাবে আদায় করে দেবে।
এটা হলো ইমানের কাজ, এটা ইমানের কাজ, এখানে কোনো যুক্তি চলবে না।
এটা হলো ইমানের কাজ, এটা ইমানের কাজ, এখানে কোনো যুক্তি চলবে না।
আমরা অনেক সময় যুক্তি দাঁড় করাই যে আসলে আমার ওই আত্মীয়, আমার মামা, আমার চাচা, আমার ফুপি, আমার খালা তার বাচ্চার বিয়েতে দাওয়াত দেয় নাই বা আমার সাথে খারাপ আচরণ করছে, এই জন্য আমি তার সাথে সম্পর্ক রাখবো না।
আমরা অনেক সময় যুক্তি দাঁড় করাই যে আসলে আমার ওই আত্মীয়, আমার মামা, আমার চাচা, আমার ফুপি, আমার খালা তার বাচ্চার বিয়েতে দাওয়াত দেয় নাই বা আমার সাথে খারাপ আচরণ করছে, এই জন্য আমি তার সাথে সম্পর্ক রাখবো না।
সে যেহেতু আমার সাথে যোগাযোগ কন্টিনিউ করছে না, আমিও তার সাথে যোগাযোগ রাখবো না।
সে যেহেতু আমার সাথে যোগাযোগ কন্টিনিউ করছে না, আমিও তার সাথে যোগাযোগ রাখবো না।
এই যুক্তি দিলে কখনো আল্লাহর দরবারে পার পাওয়া যাবে না।
এই যুক্তি দিলে কখনো আল্লাহর দরবারে পার পাওয়া যাবে না।
কারণ তার যেই দায়িত্ব আল্লাহ দিয়েছেন যে আমি আত্মীয় হিসেবে আমার হকগুলো আদায় করা, তার উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত জরুরি দায়িত্ব, একেবারে ওয়াজিব দায়িত্ব।
কারণ তার যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন যে আমি আত্মীয় হিসেবে আমার হকগুলো আদায় করা, তার উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত জরুরি দায়িত্ব, একেবারে ওয়াজিব দায়িত্ব।
এখন তার উপর তার ওয়াজিব যদি সে আদায় না করে, সে যদি গুনাহের কাজ করে, সেই যুক্তি তো আমি তো নিজেকে গুনাহগার বানাতে পারি না।
এখন তার উপর তার ওয়াজিব যদি সে আদায় না করে, সে যদি গুনাহের কাজ করে, সেই যুক্তি তো আমি তো নিজেকে গুনাহগার বানাতে পারি।
সে যদি আজকে থেকে নামাজ পড়া ছেড়ে দেয়, সেই যুক্তিতে তো আমি নামাজ পড়া ছেড়ে দিতে পারি না।
সে যদি আজকে থেকে নামাজ পড়া ছেড়ে দেয়, সেই যুক্তিতে আমি নামাজ পড়া ছেড়ে দিতে পারি।
অতএব সে যদি আত্মীয়তার হক আদায় না করে, আমার উপরে অর্পিত যতটুকু দায়িত্ব আল্লাহ দিয়েছেন, সেই দায়িত্ব, সেই অর্পিত হকগুলোকে আমাকে যথাযথভাবে আদায় করেই দিতে হবে।
অতএব সে যদি আত্মীয়তার হক আদায় না করে, আমার উপরে অর্পিত যতটুকু দায়িত্ব আল্লাহ দিয়েছেন, সেই দায়িত্ব অর্পিত হকগুলোকে আমাকে যথাযথভাবে আদায় করেই দিতে হবে।
যদি একমাত্র জীবন নাশের আশঙ্কা না থাকে, মাইরের আশঙ্কা না থাকে যে তার সাথে সম্পর্ক রাখতে গেলে আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, এক্ষেত্রে আপনি সেফ জোনে চলে যেতে পারেন।
যদি একমাত্র জীবন নাশের আশঙ্কা না থাকে, মাইরের আশঙ্কা না থাকে যে তার সাথে সম্পর্ক রাখতে গেলে আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, এক্ষেত্রে আপনি সেফ জোনে চলে যেতে পারেন।
কিন্তু যদি কোনো ধরনের আশঙ্কা না থাকে, সেক্ষেত্রে আপনি কখনোই তার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন না।
কিন্তু যদি কোনো ধরনের আশঙ্কা না থাকে, সেক্ষেত্রে আপনি কখনোই তার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বুখারীর 1396 নম্বর হাদিস, এ হাদিসের ভিতরে এসেছে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের বিখ্যাত একজন সাহাবী, তিনি বলছেন নবীর কাছে এক ব্যক্তি আসলেন, আসার পরে আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন এবং জিজ্ঞেস করলেন, আখবিরনি বিআমালিন ইউদখিলনিল জান্নাহ, হে নবী আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বুখারীর 1396 নম্বর হাদিসের ভিতরে এসেছে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের বিখ্যাত একজন সাহাবী, তিনি বলছেন নবীর কাছে এক ব্যক্তি আসলেন, আসার পরে আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন এবং জিজ্ঞেস করলেন, আখবিরনি বিআমালিন ইউদখিলনিল জান্নাহ, হে নবী আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কিছু আমলের কথা বলেন যে আমল করলে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো।
এমন কিছু আমলের কথা বলেন যে আমল করলে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো।
আল্লাহ রাসূল আগন্তুক ব্যক্তির তাড়াহুড়া প্রবণতা দেখে নবীজি তাকে বললেন যে ক্বালা মা লাহা মা লাহু মা লাহু, এ এমন করছে কেন যে আর কি হলো?
আল্লাহ রাসূল আগন্তুক ব্যক্তির তাড়াহুড়া প্রবণতা দেখে নবীজি তাকে বললেন, ক্বালা মা লাহু মা লাহু, এ এমন করছে কেন যে আর কি হলো?
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাবুন মা লাহু, আল্লাহ রাসূল বলছেন যে তার কি দরকার, তার কি হয়েছে, তার কি দরকার।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাবুন মা লাহু, আল্লাহ রাসূল বলছেন যে তার কি দরকার, তার কি হয়েছে, তার কি দরকার।
এরপরে আল্লাহ রাসূল বলছেন যে কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতে প্রবেশ করাটা সহজ হবে।
এরপরে আল্লাহ রাসূল বলছেন যে কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতে প্রবেশ করাটা সহজ হবে।
এক নম্বরে আল্লাহ রাসূল বললেন যে তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাই, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া তুতিজ যাকাত, যাকাত আদায় করবে, ওয়া তাসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখবে, সম্পর্ককে সুদৃঢ় রাখবে, তাহলেই তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে।
এক নম্বরে আল্লাহ রাসূল বললেন যে তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাই, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া তুতিজ যাকাত, যাকাত আদায় করবে, ওয়া তাসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখবে, সম্পর্ককে সুদৃঢ় রাখবে, তাহলেই তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হলো কি?
তাহলে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হলো কি?
আত্মীয়তার বন্ধনকে, সুসম্পর্ককে সঠিকভাবে আদায় করে দেয়া।
আত্মীয়তার বন্ধনকে, সুসম্পর্ককে সঠিকভাবে আদায় করে দেয়া।
বুখারীর 2941 নম্বর হাদিস, এ হাদিসের ভিতরে এসেছে আবু সুফিয়ান যখন রোমের বাদশাহ হিরাকলের কাছে গেলেন অভিযোগ নিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় নতুন একটা ধর্ম প্রচার করতেছেন, তখন বাদশাহ হিরাকল আবু সুফিয়ানকে প্রশ্ন করলেন যে মাযা ইয়া'মুরুকুম কুলতু, তিনি তোমাদেরকে কি আদেশ করে থাকেন?
বুখারীর 2941 নম্বর হাদিস, হাদিসের ভিতরে এসেছে, আবু সুফিয়ান যখন রোমের বাদশা হিরাকলের কাছে গেলেন অভিযোগ নিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় নতুন একটা ধর্ম প্রচার করতেছেন, তখন বাদশা হিরাকল আবু সুফিয়ানকে প্রশ্ন করলেন যে মাযা ইয়া'মুরুকুম কুনতু, তিনি তোমাদেরকে কি আদেশ করে থাকেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নতুন ধর্ম নিয়ে আসছেন মক্কার বুকে, তিনি তোমাদের কি বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নতুন ধর্ম নিয়ে আসছেন মক্কার বুকে, তিনি তোমাদের কি বলেন?
আবু সুফিয়ান বললেন যে তিনি বলেন ইয়াকুল, তিনি বলেন যে উবুদুল্লাহ ওয়াহদা, এক আল্লাহর ইবাদত করতে হবে।
আবু সুফিয়ান বললেন যে তিনি বলেন, তিনি বলেন এক আল্লাহর ইবাদত করতে হবে, এটা আল্লাহ রাসূলের প্রথম দাওয়াত।
এটা আল্লাহ রাসূলের প্রথম দাওয়াত। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
ওয়াতরুকু মা ইয়াকুলু আবাউকুম, এবং তোমাদের পিতৃপুরুষ যে সকলের ইবাদত করত সেগুলো সব ছেড়ে দিতে হবে।
ওয়াতরুকু মা ইয়াকুলু আবাউকুম, এবং তোমাদের পিতৃপুরুষ যে সকলের ইবাদত করত সেগুলো সব ছেড়ে দিতে হবে।
এরপরে আল্লাহ রাসূলের ব্যাপারে আবু সুফিয়ান বলছেন যে তখন তো নামাজ ফরজ হয়নি, নামাজ তখনও ফরজ হয়নি, একেবারে শুরুর দিকে।
এরপরে আল্লাহ রাসূলের ব্যাপারে আবু সুফিয়ান বলছেন যে তখন তো নামাজ ফরজ হয়নি, নামাজ তখনও ফরজ হয়নি, একেবারে শুরুর দিকে।
আবু সুফিয়ান নবীর ব্যাপারে বলছেন যে নবী কি কাজ করে, ওয়ায়ামুরুনা বিস-সালাতি ওয়াস-সিদকি, অর্থাৎ যেই তাদের সালাতগুলো আদায় করবে, সালাত কায়েম করবে, ওয়াস-সিদকি এবং সত্য কথা বলবে, ওয়াল আফাফ এবং পুত পবিত্র থাকবে, ওয়াস-সিলাহ এবং আত্মীয়তার সম্পর্ককে কি করবে, একেবারে অক্ষুণ্ণ রাখবে, রক্ষা করে চলবে।
আবু সুফিয়ান নবীর ব্যাপারে বলছেন যে নবী কি কাজ করে, ওয়ায়ামুরুনা বিস-সালাতি ওয়াস-সিদকি, অর্থাৎ যেই তাদের সালাতগুলো আদায় করবে, সালাত কায়েম করবে, ওয়াস-সিদকি এবং সত্য কথা বলবে, ওয়াল আফাফ এবং পবিত্র পবিত্র থাকবে, ওয়াস-সিলা এবং আত্মীয়তার সম্পর্ককে কি করবে, একেবারে অক্ষুণ্ণ রাখবে, রক্ষা করে চলবে।
সুবহানাল্লাহ। এটা ইসলামের প্রথম যুগের কথা।
সুবহানাল্লাহ। এটা ইসলামের প্রথম যুগের কথা।
যখন আবু সুফিয়ান সেই রোমের বাদশার কাছে বিচার নিয়ে গিয়েছিল, তখন তিনি বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেন যে ওয়াল আফাফি ওয়াস-সিলাহ, পুত পবিত্র থাকবে এবং আত্মীয়তার সম্পর্ককে অক্ষুণ্ণ রাখবে।
যখন আবু সুফিয়ান সেই রোমের বাদশার কাছে বিচার নিয়ে গিয়েছিল, তখন তিনি বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেন যে ওয়াল আফাফি ওয়াস-সিলা, পুত পবিত্র থাকবে এবং আত্মীয়তার সম্পর্ককে অক্ষুণ্ণ রাখবে।
সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এটা শুধুমাত্র একটা ভালো কাজের পর্যায়ে দেখলে হবে না যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলাম এটা একটা ভালো কাজ, আর ঠিক রাখলাম না ভালো কাজটা করলাম না।
সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এটা শুধুমাত্র একটা ভালো কাজের পর্যায়ে দেখলে হবে যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলাম, এটা একটা ভালো কাজ, ঠিক রাখলাম না ভালো কাজটা করলাম না, এটা ফজিলত পূর্ণ শুধু এমন নয়, এটা আপনার আমার উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব।
এটা ফজিলত পূর্ণ শুধু এমন নয়, এটা আপনার আমার উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব। অর্পিত দায়িত্ব তাদের হকগুলো আদায় করা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা।
অর্পিত দায়িত্ব তাদের হকগুলো আদায় করা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা।
আত্মীয় স্বজনের মাঝে নিকট আত্মীয় আছে, দূরবর্তী আত্মীয় আছে।
আত্মীয় স্বজনের মাঝে নিকটাত্মীয় আছে, দূরবর্তী আত্মীয় আছে।
নিকট আত্মীয় কারা? পিতৃ সম্পর্কীয় আত্মীয় যারা তারা।
নিকটাত্মীয় কারা? পিতৃ সম্পর্কীয় আত্মীয় যারা তারা।
আপন আত্মীয়র ভিতরে ছেলে সন্তান তো সবার আগে, এরপরে ভাই বোন, এরপরে আছে কি চাচা ফুপি, এরা হলো কি আত্মীয় স্বজনের ভিতরে নিকট আত্মীয়।
আপন আত্মীয়ের ভিতরে ছেলে সন্তান তো সবার আগে, এরপরে ভাই বোন, এরপরে আছে কি চাচা ফুপি, এরা হলো কি আত্মীয় স্বজনের ভিতরে নিকট আত্মীয়।
এরপরে হলো চাচাতো ভাই, ফুফাতো ভাই, এরা হলো আত্মীয় স্বজনের ভিতরে নিকট আত্মীয়।
এরপরে হলো চাচাতো ভাই, ফুফাতো ভাই, এরা হলো আত্মীয় স্বজনের ভিতরে নিকট আত্মীয়।
এরপরে হলো মায়ের বংশ, মামা, মামাতো ভাই, খালাতো ভাই, এই সম্পর্কটা হলো পরবর্তী স্তরে।
এরপরে হলো মায়ের বংশ, মামা, মামাতো ভাই, খালাতো ভাই, এই সম্পর্কটা হলো পরবর্তী স্তর।
কিন্তু আজকাল আমাদের সমাজের চিত্র পুরোপুরি উল্টো।
কিন্তু আজকাল আমাদের সমাজের চিত্র পুরোপুরি উল্টো।
আজকাল মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে যে সম্পর্ক, চাচাতো ভাই ফুফাতো ভাইয়ের সাথে একজন মানুষের সে সম্পর্ক নাই।
আজকাল মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে যে সম্পর্ক, চাচাতো ভাই ফুফাতো ভাইয়ের সাথে একজন মানুষের সে সম্পর্ক নাই।
অথচ শরীয়ত আমাকে বলে যে সম্পর্কটা কার থেকে বেশি শুরু হবে, হকদারকে আমার ফুফাতো ভাই, আমার চাচাতো ভাই, এরা হলো কি খালাতো ভাই মামাতো ভাইয়ের থেকে অগ্রগামী।
অথচ শরীয়ত আমাকে বলে যে সম্পর্কটা কার থেকে বেশি শুরু হবে? হকদারকে আমার ফুফাতো ভাই, আমার চাচাতো ভাই, এরা হলো কি খালাতো ভাই মামাতো ভাইয়ের থেকে অগ্রগামী।
এটা হলো শরীয়তের বিষয়।
এটা হলো শরীয়তের বিষয়।
এরপরে মামা খালাদের থেকে চাচা ফুপিরা হলো অগ্রগামী।
এরপরে মামা খালাদের থেকে চাচা ফুপিরা হলো অগ্রগামী।
অথচ আমাদের চাচা ফুফুদের সাথে সম্পর্কই থাকে না, খালা মামা এদের সাথে খুব নিগুড় গভীর সম্পর্ক, অথচ এদের হকগুলো কোনোভাবেই আদায় করা হয় না।
অথচ আমাদের চাচা ফুপিদের সাথে সম্পর্কই থাকে না, খালা মামা এদের সাথে খুব নিগুড় গভীর সম্পর্ক, অথচ এদের হকগুলো কোনোভাবেই আদায় করা হয় না।
শরীয়ত আমাদেরকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশগুলো আমাদের ফলো করতে হবে।
শরীয়ত আমাদেরকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশগুলো আমাদের ফলো করতে হবে।
চাচাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, ফুপিদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, মামা খালাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে।
চাচাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, ফুপিদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, মামা খালাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে।
এরপরে সম্পর্ক বজায় রাখতে হবে অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে তাদের।
এরপরে সম্পর্ক বজায় রাখতে হবে অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে
এখন এখানে শরীয়ত বাবার বংশ কেন ধরলেন?
এখন এখানে শরীয়ত বাবার বংশ কেন ধরলেন?
আল্লাহ না করুক কোনোভাবে যদি মায়ের সাথে বাবার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আপনার আসল আত্মীয় কারা থাকবে?
আল্লাহ না করুক কোনোভাবে যদি মায়ের সাথে বাবার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আপনার আসল আত্মীয় কারা থাকবে?
চাচা ফুফুরা থাকবে।
চাচা ফুফুরা থাকবে।
এই জন্য এটা হলো কি আগে প্রত্যেক সন্তান ইসলামী শরীয়ত অনুযায়ী বাবার পরিচয় বড় হয়, এই জন্য সেই অধিকারে বাবার বংশের আত্মীয় সবার আগে, এরপরে মায়ের বংশের আত্মীয়, এরপরে হলো শ্বশুরালয়ে যারা থাকে শালা সুমন্দি আত্মীয় স্বজনেরা।
এই জন্য এটা হলো কি আগে প্রত্যেক সন্তান ইসলামী শরীয়ত অনুযায়ী বাবার পরিচয় বড় হয়, এই জন্য সেই অধিকারে বাবার বংশের আত্মীয় সবার আগে, এরপরে মায়ের বংশের আত্মীয়, এরপরে হলো শ্বশুরালয়ে যারা থাকে শালা সুমন্দি আত্মীয় স্বজনেরা।
কিন্তু আমাদের সমাজের বাস্তবতা কি আছে?
আমাদের সমাজের বাস্তবতা কি আছে?
চাচা ফুপি এরা আসলে আপনার আলমারি থেকে সুকেস থেকে একটা ভালো প্লেট কি বের হয়?
চাচা ফুপি এরা আসলে আপনার আলমারি থেকে সুকেস থেকে একটা ভালো প্লেট কি বের হয়?
একটা গ্লাস বের হয়?
একটা গ্লাস বের হয়?
হয় না।
হয় না।
একেবারে যেটা আছে সবসময় ইউজ করেন এটা বের হয়।
একেবারে যেটা আছে সবসময় ইউজ করেন এইটা বের হয়।
কিন্তু যদি শ্বশুর বাড়ির একজন আত্মীয় আসে, 3-4 দিন পর আগ থেকে একেবারে আয়োজন শুরু হয়ে যায়, শ্বশুর আসবে, শাশুড়ি আসবে, শালা সুমন্দি আসবে, আয়োজন বহু আগের থেকে শুরু হয়।
কিন্তু যদি শ্বশুর বাড়ির একজন আত্মীয় আসে, 3-4 দিন আগ থেকে একেবারে আয়োজন শুরু হয়ে যায়, শ্বশুর আসবে, শাশুড়ি আসবে, শালা সুমন্দি আসবে, আয়োজন বহু আগের থেকে শুরু হয়।
কিন্তু বাস্তবতা বলে এরা হলো পরবর্তী স্তরে।
কিন্তু বাস্তবতা বলে এরা হলো পরবর্তী স্তরে।
এর আগে খবর, এর আগে অধিকার কার?
এর আগে খবর, এর আগে অধিকার কার?
চাচা ফুপি যারা আছে তাদেরকে আগে বেশি শ্রদ্ধা এবং আপ্যায়নটা বেশি করতে হবে।
চাচা ফুপি যারা আছে তাদেরকে আগে বেশি শ্রদ্ধা এবং আপ্যায়নটা বেশি করতে হবে।
তাদের হকটা আল্লাহ পাক বেশি দিয়েছেন, তাই আপনাকে আমাকে তাদের হক বেশি দিতে হবে।
তাদের হকটা আল্লাহ পাক বেশি দিয়েছেন, তাই আপনাকে আমাকে তাদের হক বেশি দিতে হবে।
এ বিষয়গুলোকে লক্ষ্য রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
এ বিষয়গুলোকে লক্ষ্য রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
আত্মীয়তার পরিপূর্ণ হক এটা আদায় করা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
আত্মীয়তার পরিপূর্ণ হক এটা আদায় করা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত্মীয়তার হক আদায় করা মানে আত্মীয়তার সম্পর্ক কোনটা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত্মীয়তার হক আদায় করা মানে আত্মীয়তার সম্পর্ক কোনটা?
বুখারীর 5991 নম্বর হাদিস।
বুখারীর 5991 নম্বর হাদিস।
এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, প্রতিদান দানকারী আত্মীয়তার হক সংরক্ষণকারী নয়, যিনি প্রতিদান দেয়।
হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, প্রতিদান দানকারী আত্মীয়তার হক সংরক্ষণকারী নয়, প্রতিদান দেয়।
ওয়ালাকিন্নাল ওয়াসিলুল্লাযী ইযা কাতাআত রাহিমাহু ওয়াসালাহু, যে আত্মীয় আপনার সাথে সম্পর্ককে ছিন্ন করে দিতে চায়, তার সাথে পুনরায় সম্পর্ক যুক্ত করার জন্য যে চেষ্টা করে, সেই হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী।
ওয়ালাকিন্নাল ওয়াসিলুল্লাযী ইযা কাতাআত রাহিমাহু ওয়াসালাহু, যে আত্মীয় আপনার সাথে সম্পর্ককে ছিন্ন করে দিতে চায়, তার সাথে পুনরায় সম্পর্ক যুক্ত করার জন্য চেষ্টা করে, সেই হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে কথা আমরা একটু আগেই বলেছি যে প্রতিদান দানকারী, যে তার ছেলের বিয়েতে আমাকে ইনভাইট করে না, আমিও আমার ছেলেতে তাকে দাওয়াত দিব, এটা হলো প্রতিদান দেওয়া।
যে কথা আমরা একটু আগেই বলেছি, প্রতিদান দানকারী যে তার ছেলের বিয়েতে আমাকে ইনভাইট করে না, আমিও আমার ছেলেতে তাকে দাওয়াত। এটা হলো প্রতিদান দেওয়া।
ঈদে আমার বাচ্চাকে সে একজন গিফট পাঠাইছে, আমি তার বাচ্চার জন্য আর একটা গিফট পাঠাইলাম, এটা হলো কি প্রতিদান, বিনিময়।
ঈদে আমার বাচ্চাকে সে একজন গিফট পাঠাইছে, আমি তার বাচ্চার জন্য আরেকটা গিফট পাঠাইলাম, এটা হলো কি প্রতিদান, বিনিময়।
এটা আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখা নয়।
এটা আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখা নয়।
আল্লাহ রাসূল বলছেন যে আত্মীয়তার সম্পর্ক হলো সেইটা যে আত্মীয় তোমার সাথে যোগাযোগ রাখে না, সম্পর্ক ঠিকভাবে বজায় রাখে না, তার সাথে নিজ উদ্যোগে তার সাথে সম্পর্কটাকে তৈরি করার চেষ্টা করা, এটাই হলো প্রকৃত আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
আল্লাহ রাসূল বলছেন যে আত্মীয়তার সম্পর্ক হলো সেইটা যে আত্মীয় তোমার সাথে যোগাযোগ রাখে না, সম্পর্ক ঠিকভাবে বজায় রাখে না, তার সাথে নিজ উদ্যোগে তার সাথে সম্পর্কটাকে তৈরি করার চেষ্টা করা, এটাই হলো প্রকৃত আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমলটা আমাদের করতে হবে।
এই আমলটা আমাদের করতে হবে।
সম্মানিত হাজিরিন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার যে কি ফজিলত, কয়টা হাদিস বলবো, অল্প সময়ে দুই চারটা হাদিস বলার চেষ্টা করি।
সম্মানিত হাজিরিন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার কি ফজিলত, কয়টা হাদিস বলবো, অল্প সময়ে দুই চারটা হাদিস বলার চেষ্টা এক নম্বরে হলো বুখারীর 6138 নম্বর হাদিস, আল্লাহ পাকের রাসূল আমাদেরকে বলছেন, যে ব্যক্তি ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াসিল রিহমা, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে তার জন্য আবশ্যক হলো আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখা।
এক নম্বরে হলো বুখারীর 6138 নম্বর হাদিস, আল্লাহ পাকের রাসূল আমাদেরকে বলছেন, যে ব্যক্তি ওয়ামান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াসিল রিহমা, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে তার জন্য আবশ্যক হলো আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ বিশ্বাস করে, যে পরকালকে বিশ্বাস করে, তার জন্য জরুরি হলো আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখা।
যে আল্লাহ বিশ্বাস করে, যে পরকালকে বিশ্বাস করে, তার জন্য জরুরি হলো আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখা।
এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, আল্লাহ রাসূল বলছেন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য প্রকাশ পায়।
এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ রাসূল বলছেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য প্রকাশ হয়।
সূরা রাদের 21 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলে দিয়েছেন যে আল্লাহ যে সম্পর্ককে অক্ষুণ্ণ রাখার আদেশ করেছেন সেই সম্পর্ককে অক্ষুণ্ণ রাখা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ এবং এর দ্বারা আল্লাহর আনুগত্য প্রকাশ পায়।
সূরা রাদের 21 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলে দিয়েছেন যে আল্লাহ যে সম্পর্ককে অক্ষুণ্ণ রাখার আদেশ করেছেন সেই সম্পর্ককে অক্ষুণ্ণ রাখা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ এবং এর দ্বারা আল্লাহর আনুগত্য প্রকাশ হয়।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন,
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে জানিয়েছেন যে বুখারীর 2067 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে বলছেন যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে ওই ব্যক্তির হায়াতে এবং তার সম্পদে আল্লাহ পাক পরিপূর্ণ বরকত দিয়ে দেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে জানিয়েছেন যে বুখারীর 2067 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে বলছেন যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে ওই ব্যক্তির হায়াতে এবং তার সম্পদে আল্লাহ পাক পরিপূর্ণ বরকত দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন যে মান আহাব্বা আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি, যে ব্যক্তি আশা করে এবং পছন্দ করে যে তার হায়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার রিজিককে, তার সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেখ, ওয়ায়ুনসা লাহু ফি আসারিহি ফালয়াসিল রিহমা, এবং যে ব্যক্তি আশা করে যে তার হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিক, বরকতপূর্ণ করে দিক, সে যেন আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখে।
আল্লাহ রাসূল বলছেন যে মান আহাব্বা আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি, যে ব্যক্তি আশা করে এবং পছন্দ করে যে তার হায়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিককে, তার সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেয়, ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালয়াসিল রিহমা, এবং যে ব্যক্তি আশা করে যে তার হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিক, বরকতপূর্ণ করে দিক, সে যেন আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যে চায় যে তার হায়াত আল্লাহ বরকত দিক, যে চায় যে তার রিজিক আল্লাহ বরকত দিক, তার জন্য অবশ্যই জরুরি হলো আত্মীয়তার সম্পর্ককে অক্ষুণ্ণ রাখা, সঠিক রাখা।
তাহলে যে চায় যে তার হায়াত আল্লাহ বরকত দিক, যে চায় যে তার রিজিক আল্লাহ বরকত দিক, তার জন্য অবশ্যই জরুরি হলো আত্মীয়তার সম্পর্ককে অক্ষুণ্ণ রাখা, সঠিক রাখা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেটার জন্য আমরা সারাদিন কষ্ট করি,
যেটার জন্য আমরা সারাদিন কষ্ট করি,
হায়াত যাতে একটু সুস্থ থাকতে পারে, একটু হায়াতে বরকত আসে, এজন্য যত শরীরকে ফিট রাখার প্রচেষ্টা, আবার সম্পদ যাতে করে একটু স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারি, এটার জন্য যত প্রচেষ্টা, সারাদিনের কষ্ট, কিন্তু এই কষ্টটা আল্লাহ বরকতময় করে দেন।
হায়াত যাতে একটু সুস্থ থাকতে পারে, একটু হায়াতে বরকত আসে, এজন্য যত শরীরকে ফিট রাখার প্রচেষ্টা, আবার সম্পদ যাতে করে একটু স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারি, এটার জন্য যত প্রচেষ্টা, সারাদিনের কষ্ট, কিন্তু এই কষ্টটা আল্লাহ বরকতময় করে দেন।
এই জিনিসগুলোকে আল্লাহ হাতের নাগালে এনে দেন কিসের আমলের দ্বারা?
এই জিনিসগুলোকে আল্লাহ হাতের নাগালে এনে দেন কিসের আমলের দ্বারা?
আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার দ্বারা।
আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার দ্বারা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক সময় আমরা শুনি যে এত ইনকাম সোর্স, এত ইনকাম করে কিন্তু কোনো কুল কিনারা পাই না, কোথা থেকে টাকা আসে কোথায় চলে যায় খবর পাই না।
অনেক সময় আমরা শুনি যে এত ইনকাম সোর্স, এত ইনকাম করে কিন্তু কোনো কুল কিনারা পাই না, কোথা থেকে টাকা আসে কোথায় চলে যায় খবর পাই না।
তার মানে হলো এখানে তার গ্যাপ আছে, তার এখানে বরকত নষ্ট হয়ে গেছে, আত্মীয়তার সাথে সম্পর্ক তার পরিপূর্ণভাবে আদায় হচ্ছে না, আত্মীয়তার হক তার পরিপূর্ণভাবে আদায় হচ্ছে না।
তার মানে হলো এখানে তার গ্যাপ আছে, তার এখানে বরকত নষ্ট হয়ে গেছে, আত্মীয়তার সাথে সম্পর্ক তার পরিপূর্ণভাবে আদায় হচ্ছে না, আত্মীয়তার হক তার পরিপূর্ণভাবে আদায় হচ্ছে না।
যখন আত্মীয় স্বজনের হক পরিপূর্ণভাবে আদায় হবে, আল্লাহ আপনার আমার সম্পদে বরকত দিবেন, রিজিকে বরকত দিবেন, সুস্থ হায়াতেও আল্লাহ পরিপূর্ণ বরকত দিবেন।
যখন আত্মীয় স্বজনের হক পরিপূর্ণভাবে আদায় হবে, আল্লাহ আপনার আমার সম্পদে বরকত দিবেন, রিজিকে বরকত দিবেন, সুস্থ হায়াত আল্লাহ পরিপূর্ণ বরকত দিবেন।
এই ওয়াদা আমাদের রাসূল করেছেন।
এই ওয়াদা আমাদের রাসূল করেছেন।
সুবহানাল্লাহ।
এজন্য সম্পদ বৃদ্ধির জন্য, রিজিকের বরকতের জন্য আমাদের কি করতে হবে?
এই জন্য সম্পদ বৃদ্ধির জন্য, রিজিকের বরকতের জন্য আমাদের কি করতে হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আত্মীয় স্বজনের হকগুলো কি করা লাগবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আত্মীয় স্বজনের হকগুলো কি করা লাগবে?
আদায় করে দিতে হবে।
আদায় করে দিতে হবে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী অন্য একটা হাদিসের ভিতরে আমাদেরকে আরো কঠিনভাবে বলছেন, আল আদাবুল মুফরাদের 73 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন রক্তের সম্পর্কের বন্ধন, কুল্লু রাহিবিন আতিয়াতুন ইয়াউমাল কিয়ামাতি আমামা সাহিবিহা তাশহাদু লাহু বিসিলাতিন ইন কানা ওয়াসালাহা।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী অন্য একটা হাদিসের ভিতরে আমাদেরকে আরো কঠিনভাবে বলছেন, আল আদাবুল মুফরাদের 73 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন রক্তের সম্পর্কের বন্ধন, কুল্লু রাহিবিন আতিয়াতুন ইয়াউমাল কিয়ামাতি আমামা সাহিবিহা তাশহাদু লাহু বিসিলাতিন ইন কানা ওয়াসালাহা।
আল্লাহর নবী বলছেন রক্তের সম্পর্কের আত্মীয়, এটা কিয়ামতের দিন তার সংশ্লিষ্টদের সম্মুখে আল্লাহ কি করবেন?
আল্লাহর নবী বলছেন রক্তের সম্পর্কের আত্মীয়, এটা কিয়ামতের দিন তার সংশ্লিষ্টদের সম্মুখে আল্লাহ কি করবেন?
দাঁড় করিয়ে দিবেন।
দাঁড় করিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি তাকে দুনিয়ায় যুক্ত করে রাখা হয়, ওই আত্মীয়তার সম্পর্ক আল্লাহর সামনে তার জন্য সাক্ষ্য দিবে।
যদি তাকে দুনিয়ায় যুক্ত করে রাখা হয়, ওই আত্মীয়তার সম্পর্ক আল্লাহর সামনে তার জন্য সাক্ষ্য দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর সামনে কি করবে?
আল্লাহর সামনে কি করবে?
সাক্ষ্য দিবে। ওয়া আলাইহি বিকাতিআতিন ইন কানা কাতাআহা, যদি সে তাকে দুনিয়ায় ছিন্ন করে রাখে তবে সে তার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে।
সাক্ষ্য দিবে। ওয়া আলাইহি বিকাতিআতিন ইন কানা কাতাআহা, যদি সে তাকে দুনিয়ায় ছিন্ন করে রাখে তবে সে তার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে।
নাউজুবিল্লাহ। কত কঠিন কথা।
কত কঠিন কথা।
আত্মীয়তার সম্পর্ক যদি আমি দুনিয়াতে ঠিক রাখি, তাহলে আল্লাহর সামনে এই আত্মীয়তার বন্ধন আমার পক্ষে সাক্ষ্য দিবে।
আত্মীয়তার সম্পর্ক যদি আমি দুনিয়াতে ঠিক রাখি, তাহলে আল্লাহর সামনে এই আত্মীয়তার বন্ধন আমার পক্ষে সাক্ষ্য দিবে।
আর যদি আত্মীয়তার সম্পর্ক ঠিক না রাখি, তাহলে হাসরের ময়দানে এই আত্মীয়তার বন্ধন আমার বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষ্য দেবে।
আর যদি আত্মীয়তার সম্পর্ক ঠিক না রাখি, তাহলে হাসরের ময়দানে এই আত্মীয়তার বন্ধন আমার বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষ্য দেবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রত্যেকের উচিত আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখা।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রত্যেকের উচিত আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী ইবনে মাজার 3374 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আফসুস সালাম, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও, ওয়া আত'ইমুত তাআম, যাদের খাবারের দরকার তাদেরকে খাবার দান করো, ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ককে সঠিক রাখো, ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাসি নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে রাতে তখন তুমি তাহাজ্জুদ নামাজ আদায় করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী ইবনে মাজার 3374 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আফসুস সালাম, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও, ওয়া আত'ইমুত তাআম, যাদের খাবারের দরকার তাদেরকে খাবার দান করো, ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ককে সঠিক রাখো, ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসি, মানুষ যখন ঘুমিয়ে থাকে রাতে তখন তুমি নামাজ আদায় করো।
এই কয়েকটা কাজ করলে কি হবে?
এই কয়েকটা কাজ করলে কি হবে?
তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে।
তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে হলে কি লাগবে?
তাহলে নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে হলে কি লাগবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মতে আমাদেরকে অবশ্যই আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মতে আমাদেরকে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম ওহী আসে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম ওহী আসে
তখন তিনি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলেন।
তখন তিনি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলেন।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা, আমি আমার জীবন নিয়ে কি শঙ্কিত অবস্থায় আছি।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা, আমি আমার জীবন নিয়ে কি শঙ্কিত অবস্থায় আছি।
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে কি বলে সান্ত্বনা দিয়েছিলেন?
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে কি বলে সান্ত্বনা দিয়েছিলেন?
তিনি বলেছিলেন, ওয়াল্লাহি লা ইউহজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করতে পারেন না।
তিনি বলেছিলেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করতে পারেন না।
কত বড় দৃঢ় বিশ্বাস।
কত বড় দৃঢ় বিশ্বাস।
তখন কেবলমাত্র ওহী আসছে, ওহী আসার পরে তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন।
তখন কেবলমাত্র ওহী আসছে, ওহী আসার পরে তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন।
এরপরে স্ত্রীর কাছে আসলেন, স্ত্রী তাকে কি বলে আশ্বস্ত করছেন?
এরপরে স্ত্রীর কাছে আসলেন, স্ত্রী তাকে কি বলে আশ্বস্ত করছেন?
আল্লাহর কসম করে বলছেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ, আল্লাহ কখনোই আপনাকে লাঞ্ছিত করতে পারেন না।
আল্লাহর কসম করে বলছেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ, আল্লাহ কখনোই আপনাকে লাঞ্ছিত করতে পারেন না।
কি কারণে?
কি কারণে?
সেটা আম্মা জান আয়েশা বলছেন, ইন্নাকা লাতুসিলুর রাহাম, কারণ হলো আপনি আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখেন।
সেটা আম্মা জান আয়েশা বলছেন, ইন্নাকা লাতুসিলুর রাহাম, কারণ হলো আপনি আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম বলেছেন, তার প্রথম কমিটমেন্ট ছিল যে আমি খাদিজা বিশ্বাস করি যে আল্লাহ আপনাকে লাঞ্ছিত করতে পারেন না, কারণ ইন্নাকা লাতুসিলুর রাহিম, আপনি আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় রাখেন, তাদের হকগুলোকে আদায় করেন, এজন্য কখনোই আল্লাহ আপনাকে অপমানিত করতে পারেন না, লাঞ্ছিত করবেন না।
তার প্রথম কমিটমেন্ট ছিল যে আমি খাদিজা বিশ্বাস করি যে আল্লাহ আপনাকে লাঞ্ছিত করতে পারেন না, কারণ ইন্নাকা লাতুসিলুর রাহিম, আপনি আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় রাখেন, তাদের হকগুলোকে আদায় করেন, এজন্য কখনোই আল্লাহ আপনাকে অপমানিত করতে পারেন না, লাঞ্ছিত করবেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সম্মানিত হাজিরিন, অনেক কথা বলা যায়, কিন্তু আমাদের মূল বিষয় হলো এই মেসেজটা আমরা সবাই জানি যে আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে, কিন্তু পারিপার্শ্বিক কারণে, এই নানান ব্যস্ততার কারণে বা কোনো দ্বন্দ্বের কারণে আমরা হয়তো বা আত্মীয় স্বজনের হকগুলো পরিপূর্ণভাবে আদায় করি না।
সম্মানিত হাজিরিন, অনেক কথা বলা যায়, আমাদের মূল বিষয় হলো এই মেসেজটা আমরা সবাই জানি যে আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে, কিন্তু পারিপার্শ্বিক কারণে, এই নানান ব্যস্ততার কারণে বা কোনো দ্বন্দ্বের কারণে আমরা হয়তো বা আত্মীয় স্বজনের হকগুলো পরিপূর্ণভাবে আদায় করি, কিন্তু যে কোনোভাবেই হোক আমাদেরকে আত্মীয়জনের সম্পর্কে অবশ্যই সঠিক রাখতে হবে, এটা আল্লাহর নির্দেশ।
কিন্তু যে কোনোভাবেই হোক আমাদেরকে আত্মীয়জনের সম্পর্কে অবশ্যই সঠিক রাখতে হবে, এটা আল্লাহর নির্দেশ। অতএব অপর আত্মীয় আপনার সাথে খারাপ ব্যবহার করলো, এই অজুহাত দিয়ে যদি আমি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দিই, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
অতএব অপর আত্মীয় আপনার সাথে খারাপ ব্যবহার করল, এই অজুহাত দিয়ে যদি আমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিই, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
সে খারাপ আচরণ করছে, আমাকে ধৈর্য ধারণ করতে হবে।
সে খারাপ আচরণ করছে, আমাকে ধৈর্য ধারণ করতে হবে।
যেটা শুরুর দিকে বলেছি, যদি অপমানিত হওয়ার আশঙ্কা হয়, মাইর খাওয়ার আশঙ্কা থাকে, অথবা জীবন নাশের আশঙ্কা থাকে, আপনি তখন নিজেকে হেফাজত রাখতে পারেন।
শুরুর দিকে বলেছি, অপমানিত হওয়ার আশঙ্কা হয়, মায়ের খাওয়ার আশঙ্কা থাকে, অথবা জীবন নাশের আশঙ্কা থাকে, আপনি তখন নিজেকে হেফাজত রাখতে পারেন।
এছাড়া দুই একটা কথা বা অন্য কোনো কারণে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করার কোনো সুযোগ শরীয়তে রাখেনি।
এছাড়া দুই একটা কথা বা অন্য কোনো কারণে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করার কোনো সুযোগ শরীয়তে রাখে।
তাই সম্মানিত হাজিরিন, আমরা সকলেই চেষ্টা করব আত্মীয়তার বন্ধনকে অটুট রাখা।
তাই সম্মানিত হাজিরিন, আমরা সকলেই চেষ্টা করব আত্মীয়তার বন্ধনকে।